বাই মাছ, ট্যাংরা মাছ, দেশি মাছ এগুলা বিক্রি হচ্ছে। এর কত দাম চাইলেন বললেন?
450।
450 না? কত বিক্রি করা যাবে?
একবার 400।
400 টাকা না? এই যে একবারে 400 টাকা উনি বিক্রি করবে এই মাছ। 1500 টাকা দাম চাচ্ছে, আর এটা 1100 টাকা দাম চাচ্ছে। 1000 টাকা দাম হলো এই মাছের। খুবই সুন্দর সুন্দর মাছ। কোনটা 1000 টাকা বলছেন?
ওই যে ওটা
1000। কোনটা?
এটা
এই যে 1000 টাকা দাম বলছে এটা।
এটা 100 কম দাও।
এখন কিন্তু ভাদ্র মাস, তালের সিজন। এই যে তাল নিয়ে আসছে, তাল বিক্রি হচ্ছে এখানে। তাল কার আঙ্কেল? তাল কত করে বিক্রি করেন?
10টা পিস
10 টাকা পিস। এখানে চাল কুমড়া আছে, সবাই নিয়ে আসছে এগুলো চাল কুমড়া। ভাই চাল কুমড়া কত করে বিক্রি করেন পিস?
20 থেকে 30 টাকা।
20 টাকা 30 টাকা পিস না?
জি।
গ্রামে কিন্তু ওদের চাল কুমড়ার দাম খুবই কম, দেখতে পাচ্ছেন একদম কচি কচি চাল কুমড়া 20 টাকা 25 টাকা পিস বিক্রি হচ্ছে। যেখানে ধুন্দুল আছে, ধুন্দুল কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
20 টাকা 25 টাকা কেজি।
20 টাকা 25 টাকা কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বাংলা সকালের বাজারে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি মাছ, সবজি সবকিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যেখানে ওনারা পাতিলে করে রাত ভরে মাছ ধরে নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর মাছ। এই যে তাজা তাজা মাছ নিয়ে আসছে, যেখানে টাকি মাছ আছে, তারপরে এই যে এখানে বাই মাছ, শিং মাছ, সব ধরনের মাছই আছে। দেখতে পাচ্ছেন ওনারা এটা সকালবেলায় ধরে নিয়ে আসছে। আপনার মাছ কোনগুলা?
দুটাই।
এই দুইটাই না? কত দাম চাচ্ছেন এই দুইটা?
হ্যাঁ, এটা হচ্ছে 1500, এটা 1100।
1500 1100 না?
হুম,
এই যে এটা 1500 টাকা দাম চাচ্ছে, আর এটা 1100 টাকা দাম চাচ্ছে।
না,
1000 টাকা দাম হলো এই মাছের। খুবই সুন্দর সুন্দর মাছ। কোনটা 1000 টাকা বলছেন?
ওই যে ওটা
1000। কোনটা?
এটা।
এই যে 1000 টাকা দাম বলছে এটা।
এটা 100 কম দাও।
খুবই সুন্দর সুন্দর মাছ।
ওই মেজো, ওই খাসি খাসি নিয়ে ডালা নিয়ে
এই যে এখানেও মাছের দাম হলো। এটা কত দাম চাইতেছেন ওইগুলা?
শুনলি? এডি এডি
হ্যাঁ,
মানে যাবে দেবো তাই কর।
একবার কইলাম নিম্নে 500।
500 না? এই যে এগুলো মাছ 500 টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর মাছ, একদম তাজা। এই যে এখানেও আছে বাই মাছ, তারপরে পাঁচমিশালি মাছ। এগুলা কত দাম চাইতেছেন কাকা?
এটা 550 বলতো আর কি, বলতে হয়।
550 দাম বলছে না? এই 550 টাকা দাম বলছে। ওনারা কিন্তু সকালবেলায় এই যে বিল থেকে মাছ ধরে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন অনেকেই এখান থেকে মাছ ধরে নিয়ে আসছে। এই যে সবাই এখান থেকে মাছ কিনতেছে, একদম তাজা মাছ।
বলতে
এই যে 1200 টাকায় বিক্রি হলো। কোনটি বিক্রি করলেন?
ওটি
এই যে মাছ 1200 টাকায় বিক্রি হলো। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর মাছ। এটা কত বলছেন ভাই?
600 টাকা।
600 টাকা বিক্রি দাম হলো এটা।
ভাই এটা ভাই ওই যে এই যে দুইটা হলে না
এই যে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর শিং মাছ, বাই মাছ, পুঁটি মাছ।
এই করলে তুই একজন কয় যে একটা ভাই আমার এই
আপনি কত দাম চাইতেছেন এটির?
250 টাকা।
250 টাকা না?
মার আছে, আর তিনটা ভাই মেয়ে কালো থাকতো না, এইটা ফুটে দিচ্ছি
এই 250 টাকা দাম চাচ্ছে। এই যে এখানে মাছ উনি মাত্রই ধরে নিয়ে আসছে।
ভাই, সব মাছের 1100।
এগুলো কত দাম চাচ্ছেন? 1100 না? এই যে 1100 টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর সুন্দর মাছ।
নাম আব্দুল সমেত।
কত দাম করলেন ভাই?
500 টাকা দিই, 600 টাকা।
600 টাকা দাম হলো।
এটা 1200 গেছে।
এই যে এই মাছ 1200 টাকায় বিক্রি হয়েছে।
দে দে ধরে নে, লোক দে।
আপনারা এই বাজারে আসলে কিন্তু একদম দেশি মাছ কিনতে পারবেন একদম কম দামে। দেখতে পাচ্ছেন এখানে রয়না মাছ আছে, খুবই সুন্দর সুন্দর মাছ। এই যে এখানে বাই মাছ, সব ধরনের মাছই কিন্তু এখানে আছে, দাম অনেক কম। এই যে এখান থেকে কিন্তু ওনারা পাইকারি মাছ কিনে অন্য বাজারে বিক্রি করে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মাছ ওনারা কিনলেন। এটা কোন জায়গায় বিক্রি করবেন ভাই?
দূর আছে সরে।
চলে নিয়ে বিক্রি করবেন না?
এই যে পথ দেখো খালি নাই আবার, এই যে দেখছাও, এই যে দাম চাইতে যে 650।
650 টাকা দাম চাচ্ছে এই মাছের।
যদি নেও তাহলে কম টম আছে, নিয়ে যাও।
বাংলা এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে বিক্রি হচ্ছে ডাটা, তারপরে যে দেশি কচুরলতি, এই যে এখানে আছে চাল কুমড়া, খুব সুন্দর সুন্দর চাল কুমড়া কচি কচি। এগুলো কত করে বিক্রি হয়?
20-30 টাকা।
20-30 টাকা পিস না? এই যে 20-30 টাকা পিস কিন্তু এই চাল কুমড়া বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে আছে ধনিয়া পাতা, ধুন্দুল, এই যে এখানে আছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম কত করে বিক্রি করেন আঙ্কেল?
80 টাকা।
80 টাকা হালি। এই যে 80 টাকা হালি দেশি মুরগির ডিম বিক্রি হয়। তারপরে যে এখানে চাল কুমড়া আছে, সবাই নিয়ে আসছে এগুলো চাল কুমড়া। ভাই চাল কুমড়া কত করে বিক্রি করেন পিস?
20 থেকে 30 টাকা।
30 টাকা, 25 টাকা,
20 টাকা 30 টাকা পিস না? গ্রামে কিন্তু ওদের চাল কুমড়ার দাম খুবই কম। দেখতে পাচ্ছেন একদম কচি কচি চাল কুমড়া 20 টাকা 25 টাকা পিস বিক্রি হচ্ছে। যেখানে ধুন্দুল আছে, ধুন্দুল কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
20 টাকা, 25 টাকা কেজি।
20 টাকা 25 টাকা কেজি। এই যে 20 টাকা 25 টাকা কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে, খুবই কম দাম। এই যে এখানে পুঁইশাক বিক্রি হচ্ছে, তারপরে চাল কুমড়া, ধুন্দুল, কচুরলতি, কচু নিয়ে আসছে। এই যে সুন্দর সুন্দর একদম কচু উনি নিয়ে আসছে। কচু কত করে বিক্রি হয়?
25 টাকা, 30 টাকা।
25 টাকা 30 টাকা পিস।
হ্যাঁ,
এই যে কচু 25 টাকা 30 টাকা পিস বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা তাল নিয়ে আসছে। এখন কিন্তু ভাদ্র মাস, তালের সিজন। এই যে তাল নিয়ে আসছে, তাল বিক্রি হচ্ছে এখানে। তাল কার আঙ্কেল? তাল কত করে বিক্রি করেন?
10টা পিস।
10 টাকা পিস। এই 10 টাকা পিস তাল বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর তাল, একদম গাছ পাকা, রাতে এবং সকালে পরে তারপর ওনারা বাজারে নিয়ে আসে। এখানে আসলে আপনারা কিন্তু সব ধরনের সবজি থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন, মোটামুটি দাম কম আছে। আপনাদের একদম ভোরবেলা আসতে হবে, আসলে এখান থেকে সবজি, মাছ সবকিছু নিতে পারবেন।
আঙ্কেল আসসালামু আলাইকুম। এই বাজারে কি কি পাওয়া যায়?
আনাজ তরকারি সবই পাওয়া যায়।
দাম কিরকম?
না মাঝারি।
মাঝারি না?
মাঝারি।
মাছ কি কি মাছ পাওয়া যায় আঙ্কেল এই বাজারে?
মাছ পাঙাশ পাওয়া যায়, জাইলেরা গুড়া মাছ মারে, জালালারা, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায় না?
হ্যাঁ।
কত বছর হলে বাজারটা শুরু হয়েছে?
মেলা
অনেক আগে। এই দেখতে পাচ্ছেন এখানে উনি তাল নিয়ে আসছে, সুন্দর সুন্দর চারটা তাল। এই তাল কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা পিস।
পিস।
20 টাকা 25 টাকা পিস তাল বিক্রি করতেছে। মোটামুটি দাম কমই আছে এখানকার। এই যে কাকা পুঁইশাক নিয়ে আসছে। পুঁইশাক কত করে বিক্রি করেন কাকা?
30 টাকা।
30 টাকা আটি না?
হ্যাঁ, এই যে জিনিসের জিনিসের দাম।
30 টাকা আটি।
বললাম জিনিসের জিনিসের দাম।
কাকা এখান থেকে চাল কুমড়া কিনলেন। কাকা এই চাল কুমড়া কত করে কিনলেন?
25 টাকা।
25 টাকা না? দাম কিরকম এই বাজারে?
বাজারে এখন 20 টাকা 25 টাকা আছে, এরকম দাম।
ছোট বাজার।
কি কি পাওয়া যায় কাকা এই বাজারে?
এই বাজারে এই টুকিটাকি শাক সবজি হালকা কিছু পাওয়া যায়।
মাছ টাছ।
মাছ টাছ, গুড়া মাছ, পাঙ্গাস মাছ আছে।
মাছ টাছ, গুড়া মাছ।
কি কি মাছ পাওয়া যায় বাজারে?
এ পুঁটি মাছ, তারপর এমনি টাকি মাছ, দেশাল সব ধরনের মাছ পাওয়া যায় আর কি।
দেশাল সব ধরনের মাছ। গ্রামের কিন্তু এই সব বাজারে এই সিজনে আখ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর এই যে আখ বিক্রি হচ্ছে। আখ কত করে বিক্রি করেন আঙ্কেল?
10 টাকা 15 টাকা।
10 টাকা 15 টাকা পিস।
জি।
প্রতিদিন সকালে নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিদিন সকালবেলা।
এই 10 টাকা 15 টাকা পিস আখ বিক্রি করে, খুবই সুন্দর সুন্দর আখ। এই যেখানে পটল বিক্রি হচ্ছে। কাকা পটল কত করে বিক্রি করলেন? পটল কত করে বিক্রি করলেন?
পটল 40।
40 না? এই 40 টাকা কেজি পটল কিনলেন। ভাই কি কি কিনলেন এই বাজার থেকে?
পটল পটল কিনলাম।
আর কি কি কিনবেন?
আরো কিনুম যে ধুন্দল কিনুম, মাছ টাছ।
মাছ টাছ এসব।
হ্যাঁ।
আপনারা এই বাজারে আসলে একদম দেশি মাছ, শাকসবজি সবকিছু কিনতে পারবেন, কিন্তু আসতে হবে সকাল 6টার পরেই ভোরবেলা। এখানে যারা আসতে চান তারা মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায় এসে ঘিওর থেকে অটোতে এখানে আসতে পারেন, 20 টাকা ভাড়া লাগবে। সব ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।